আজকে শেয়ার করব ওটস দিয়ে তৈরি নরম তুলতুলে রুটি। তো ওটসের মধ্যে যেহেতু ফাইবারের পরিমাণটা বেশি থাকে, তার জন্য ওটস দিয়ে তৈরি করা রুটি কিন্তু খুব সহজে ফুলতেও চায় না, আবার খুব বেশি নরমও হয় না। তো আজকে এটাই শেয়ার করব যে কীভাবে রুটিটা তৈরি করলে রুটি অনেক বেশি সফটও হবে আর ফুলে একেবারে ঢোল টাইপের তৈরি হবে। তো আমরা অনেকেই রাত্রে রুটি খেয়ে থাকি যাতে সকালে পায়খানাটা পরিষ্কার হয়। তো সকালে দেখা যায় যে রুটি খাওয়ার পরও পায়খানা পরিষ্কার হচ্ছে না, যেহেতু আটাতে ফাইবার থাকে, ফাইবারটা থাকার কারণেই কিন্তু সকালে পেটটা পরিষ্কার হয়ে যায়। আবার অনেক সময় যাদের কোষ্ঠকাঠিন্য বা কষা পায়খানা হওয়ার সমস্যা থাকে, তাদের কিন্তু রুটি খাওয়ার পরও দেখা যায় যে পায়খানা পরিষ্কার হচ্ছে না, মানে কষা পায়খানা হচ্ছে। তখন আমরা কি করি, রাত্রে ওটস খেয়ে থাকি, কিন্তু ওটসের খিচুড়ি আমাদের রোজ রোজ ভাল লাগে না। তো ওটসের দামও একটু বেশি, তার জন্যই কিন্তু আমরা আটার মধ্যে ওটস মিশিয়ে দিই। তো আটার মধ্যে ওটস মিশিয়ে কীভাবে আটাটা মাখলে রুটি অনেক বেশি সফট হবে আর রুটি অনেকটা ফুলবে, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্যই আমি একটা প্যাকেটের ওটস নিয়েছি, যে কোনো কোম্পানির ওটস নিলেই হবে। তো ওটসের প্যাকেটটা কেটে নেব, কেটে নেওয়ার পর একটা মিক্সিং জারে দিয়ে দেবো এটাকে গুঁড়ো করার জন্য। তো একদম গুঁড়িয়ে আটার মতো করতে হবে। আর যেহেতু ওটসের মধ্যে অনেক বেশি ফাইবার থাকে, তার জন্য কিন্তু একদম আটার মতো মিহি হবে না, তবে অনেকটা আটার মতোই হয়ে যাবে। এরপর এটাকে খুব ভালোভাবে মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। তো আমি ভালোভাবে মিহি করে গুঁড়িয়ে নেওয়ার পর এই গুঁড়োটাকে একটা ডিপের মধ্যে ঢেলে নেব। তো আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা মিহি করে গুঁড়িয়েছি। দেখুন এইভাবে তৈরি হয়েছে, অনেকটা আটার মতোই লাগছে। আর আমি কিন্তু এ থেকে 2 চামচের মতো আটাতে মেশাবো, পুরোটা নেব না, কারণ পুরোটা নিলেও তৈরি করা যায়। তো পুরোটা নিলে মানে একদিনে এক প্যাকেট শেষ হয়ে যাবে এরকম। তো আমি 2 চামচের মতো নেব আর বাকিটা কিন্তু বয়মের মধ্যে ভরে রাখবো। আর আমি এইভাবেই রুটি করি, মানে রাতে রুটি করার সময় বয়ম থেকে 2 চামচের মতো নিই, নিয়ে আটাতে মেশাই, মিশিয়ে রুটি করি। আর যদি মনে হয় 2 চামচে কাজ হচ্ছে না, মানে সকালে সমস্যাটা রয়েই যাচ্ছে, তখন কিন্তু 2 চামচের জায়গায় 3 চামচ, মানে চামচটা বাড়িয়ে দিলেই হবে। তো 2 চামচই যথেষ্ট, যেহেতু গমের আটার মধ্যেও ফাইবার থাকে আর ওটসের মধ্যেও থাকে, তার জন্য রুটিটা খাওয়ার পর কিন্তু পানির পরিমাণটা ঠিকঠাক রাখতে হবে। শুধুমাত্র রুটি খেলেই হবে না, পানিটাও ঠিকঠাক খেতে হবে আর আঁশযুক্ত খাবার খেতে হবে। তো আমি বয়মের মধ্যে এই ওটসটাকে ভরে দিয়ে 2 চামচের মতো বাইরে রেখেছি আর চামচটাকে এইভাবে দিয়ে দিলাম। এইভাবে দিয়ে মুখটা এঁটে এটাকে সাইডে রেখে দেবো। এরপর একটা পাত্র নিয়ে নেব, তাতে আটা নেব। তো এইভাবে আপনি গুঁড়িয়ে রেখে দিতে পারেন, তাহলে কী হবে, রুটি করার সময় আপনার নিতে সুবিধা হবে। 2 চামচ করে নেবেন, আটার মধ্যে মেশাবেন আর রুটি করে নেবেন। তো এটাকে আমি সাইডে রেখে দেওয়ার পর একটা পাত্রে 2 কাপের মতো আটা নিয়ে নিয়েছি। এরপর কি করব, এই 2 কাপ আটাতে 2 চামচের মতো ওটস মিশিয়ে নেব। তো আপনারা চাইলে 2 চামচের জায়গায় 3 চামচও দিতে পারেন, আবার চাইলেই কিন্তু 1 চামচ কমিয়েও দিতে পারেন। এরপর দিয়ে দেবো স্বাদ মতো নুন। তারপর সব কিছু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর যে কাপে আমি আটা মেপেছিলাম ওই কাপেরই 1 কাপের মতো পানি নিয়ে অল্প অল্প করে পানি দেবো আর একটা ডো তৈরি করে নেব। পানিটা কিন্তু বারে বারে দিতে হবে, একবারে বেশি দিয়ে দিলে আটাটা পাতলা হয়ে যেতে পারে, তার জন্য বারে বারে পানি দেবো আর একটা নরম ডো তৈরি করে নেব। আর ওটস দিয়ে তৈরি আটার ডোকে কিন্তু 15 থেকে 20 মিনিটের মতো মেখে নেওয়ার পর ঢেকে রাখতে হয়। 15 থেকে 20 মিনিট ঢেকে রাখলে কি হবে, ওটসের যে কণাগুলো আছে মানে ফাইবারগুলো আছে সেগুলো ভিজে অনেক বেশি নরম হয়ে যাবে। তাহলেই রুটিটা মানে ডোটা অনেক বেশি নরম হলে রুটিটা অনেক বেশি নরম তৈরি হবে। তো আমার আটাটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। মাখাটা কিন্তু একটু নরম করে করতে হবে আর একটু বেশি মানে খুব বেশি টাইট না, একটু যেন পাতলা মতো হয় এরকম করতে হবে। আর এই আটাটাকে আমি 15 থেকে 20 মিনিটের মতো ঢেকে রাখবো। তো প্রত্যেক দিন আমি কী করি, সন্ধ্যাবেলা মেখে ঢেকে রাখি, ঢেকে রেখে পড়াতে বসে যাই। পড়ানো হয়ে গেলে খাবার 10 মিনিট আগে মানে 9টা সাড়ে 9টার মধ্যে রুটিগুলো করে নিই। তো 15 থেকে 20 মিনিট আজকে ঢেকে রাখছি। 15 থেকে 20 মিনিট পর আমি ঢাকনাটা খুলে আটাটা আরেকটু মেখে নেবো যাতে রুটিটা অনেক বেশি সফট হয়। তো আমি 2 কাপ আটাতে 4টে রুটি তৈরি করব। আপনারা চাইলে 8টাও করে নিতে পারেন, একটু ছোটো ছোটো আর পাতলা টাইপের। তো আমি 4টে লেচি কাটার পর লেচিগুলোকে বেলে নেব। তার জন্য আমি একটা বাটিতে অল্প একটু আটাও নিয়েছি। আর ওটসের রুটি কিন্তু একটা করে বেলে একটা করে সেঁকতে দিতে হবে, আর যে সেঁকার টাইমটা নেবে সেই টাইমের মধ্যে আর একটা বেলে নিতে হবে। তো আমি একটা করে লেচি নিচ্ছি, আটার মধ্যে অল্প ডুবিয়ে লেচিগুলোকে বেলে নিচ্ছি। আর ওটসের রুটি যদি আপনি একবারে সবগুলো বেলে নেওয়ার পর করতে চান সেক্ষেত্রে কী হবে, রুটিগুলো কিন্তু একটা তৈরি হতে হতে অন্যগুলো অনেক বেশি মানে পানিটা সোক করে নেবে, তার ফলে রুটিগুলো জড়িয়ে যাওয়ার চান্স থাকে। তো একটা রুটি বেলা হয়ে গেছে, আমি এবার তাওয়া গরম করতে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেছে, রুটিটা দিয়ে দিলাম। আর গ্যাসের হিটটা একদম লো করে দিয়েছি। একটা সাইড যখন ভালোভাবে কুক হয়ে যাবে অন্য সাইডটা আপনি বুঝতে পারবেন, তখনই উল্টে দেবেন। উল্টে দেওয়ার পর অন্য সাইডটাও কুক হতে দিতে হবে, মানে একটু শুকনো শুকনো টাইপের হয়ে গেলে একটু চারিদিকটা চেপে দিয়ে গ্যাসের হিটটা মিডিয়াম টু হাই করে দিতে হবে। মিডিয়াম টু হাইতে রেখে রুটিগুলোকে হালকা একটু ওপর থেকে চাপ দিলেই কিন্তু রুটিগুলো ফুলতে শুরু করবে। তো ওপরের যে হাওয়াটা আছে মানে বাষ্পটা আছে ওটাকে খুন্তি দিয়ে একটু চাপলেই বাষ্পটা চারিদিকে স্প্রেড করে যাবে, তখনই কিন্তু রুটিগুলো ভালোভাবে ফুলে যাবে। তো প্রথম অবস্থায় কিন্তু গ্যাসের হিটটা একদম লোয়েতে রেখেই রুটির একটা সাইড সেঁকে নিতে হবে। একটা সাইড সেঁকা হয়ে গেলে অন্য সাইডটা উল্টে দিয়ে গ্যাসের হিটটা মিডিয়াম টু হাইতে রেখে রুটিগুলোকে সেঁকতে হবে। তো একই প্রসেসে আমি বাকি রুটিগুলো সেঁকে নেব। আর সেম প্রসেস ফলো করলে কিন্তু রুটি যেমন ফুলবে তেমন সফটও হবে। তো সবাইকে অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের রেসিপি এখানেই শেষ করছি। আর রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই।